নমস্কার আমার প্রিয়জনেরা, আজকের ব্লগে মানে বিশেষ কিছু নয়, এই আজকে হাট থেকে মাছ নিয়ে আসছি। আজকে মাছ রান্না করব। এখন মাছের তরকারি করবে না এখন পোলাও করতে যাচ্ছে, পোলাও করবে নাকি আমি তো জানি না কীভাবে পোলাও টোলাও বানায়, ও এখন জানে না মোবাইল দেখে ইউটিউব দেখে রাঁধবে জানি না কি দেখে ইউটিউব দেখে রাঁধবে নাকি।
না, যেমন আমার মনে হবে তেমন।
মাছ নিয়ে আসছি, ব্রিকেট মাছ।
দাও, জল দাও, জল দাও,
জল দিয়ে চলছে, জলটা দিই।
অল্প অল্প করে, অল্প অল্প করে।
ও আর একটা কথা, হ্যাঁ এটা হচ্ছে মানে খুব কষ্ট করে টাকা জমায় জমায়, যে চকলেট না খাইয়ে দু টাকা এক টাকা জমায় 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 এই মাছটা নিয়ে আসা হয়েছে। খুব কঠিন কষ্টে, খুব কষ্টে আছি, কঠিন কষ্টে আছি যে মাছ খাওয়ারও টাকা নেই। একটা মাছের একটা বুদ্ধি থাকলে, মানুষের একটা যদি বুদ্ধি থাকে তাহলে এই কমেন্টগুলো করতো না যে মাছ, মাছের ক টাকা দাম ভাই, হাইস্ট আশি টাকা একশো টাকায় কাটে পাওয়া যায়। এটা শোনো, এটা আমাদের ভারতবর্ষ, এটা যে বাংলাদেশ না যে হচ্ছে বা অন্য শ্রীলঙ্কা দেশ না যে বা পাকিস্তান না যে হচ্ছে কাটে মাছ দেবে না, গোটা নিতে লাগবে তোমাকে। এখানে গরিবদের জন্য আড়াইশো আড়াইশো একশো নিলে একশো দিবে মাছ। তো কমন সেন্স থাকা দর মানে দরকার বা উচিত। যে যে লোক কমেন্ট করছে যে মাছ কিনতেও তো পাওয়া যায়, মাছ কিনে কেন আনো না, আরে ভাই আমাদের পুকুর আছে নিজস্ব, সেদিন যে দেখালাম ওটা আমাদের পুকুর হয়, মাছ কিনতে পারবো না, কথা হলো। এখন অভাব অনটন সবারই হয়, আমাদেরও হয়েছে, তো কমন সেন্স থাকা উচিত আপনাদের।
আপনাদের না, ওই আপনার।
যাই হোক, ওদের ওদের কথায় আমার খারাপ লাগলেও যায় আসে না, ওই দুই একটা কমেন্ট অ্যাভয়েড করি, কিন্তু মনে আপনাদের একটা কমন সেন্স থাকা উচিত, ওটাই, তাছাড়া কিছুই না। মাছের আবার ক টাকা দাম? তো পোলাও হবে তাই না? হোক পোলাও হোক।
দেখা যাক কি হয়। লাইনটা আসুক, লাইন নাই, কষ্ট।
হুম ঠিক আছে, শুরু হয়ে গেছে। এদিকে হালকা করে লবণ আর হলুদ দিচ্ছে, মাছ ভাজবি তাই না? আর এদিকে আমি জাল দিচ্ছি, জাল বেশি লাগিয়ে গেছে। কিছু মনে করো না দাদা, ঠিক আছে, কিছু মনে করো না আবার আমার এই কথাগুলোতে। মাছগুলো ছোটো লাগছে, খুবই ছোটো, আমার টাকা নেই তো,
ঠিকই ঠিকই।
একটু অহংকারই ভিডিও হয়ে গেল। যাই হোক, ক্ষমা চেয়ে নিচ্ছি সবার থেকে, কিছু মনে করো না, এমনি হাসির ছলে ভিডিওটা করছিলাম, খারাপ মাইন্ডে নিও না কেউ। মাছ ভাজা হয়ে গেল, এবার মাথাটা ভাজা নিচ্ছে, আর ডিম আছে না, ডিম সবার লাস্ট।
হুম
মাছ ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, মাথাটাও হয়ে গেছে ভাজা। এখন পোলায়ের চালও নিয়ে চলে আসছে, বাটাও হয়ে গেছে, এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আবার কড়াই তুলে দিল। এবার হবে পোলাও। চাল তুলে নিয়েছে, মাছের মাথা দিয়ে দিচ্ছি এখনই, দেখি একটু ভালো করে।
হুম।
ও আচ্ছা, এবার হচ্ছে পোলাও কিভাবে করে একটু দেখে নিই টেকনিকটা, পরবর্তীতে আমি যদি করতে পারি, তাই না?
সব কিছু শিখতে
তখন তুই বসে বসে খাবি?
বসে টাকা খাতে দেবো না,
আচ্ছা, কাজ করে খাবে লাগবে।
কাজ করে খাতে লাগে। যেমন ধর তুই রান্না করবি আমি খাবো, যেমন ধর তুই রান্না করবি আমি খাবো।
ঠিকই বলছিস। কি? আচ্ছা, কোনো ব্যাপার না, করে দেবো।
যত কয় তত নয়, আমাকে একদম রান্না করে খাওয়ায় না।
তাই? আচ্ছা, দেখি পোলাওটা কিভাবে তার কত তাড়াতাড়ি হয়। মাইক দিলাম খেতে, মা খেয়ে নিলো, একটু মাছ দিচ্ছি, কাটা বেছে দিলাম, কোথায় আবার গলায় লেগে যাবে কিনা। মার ইয়া পোলাও, পোলাও হ্যাঁ আর নেবেন পোলাও? পোলাও নেবেন আর? হুম, থামো থামো, আমরা এইদিকে খেতে বসে গেছি, মা একটু পোলাও নিতে যাচ্ছে, একটু দিয়ে আসো, একটু দিয়ে আসো পোলাও। আমি এদিক দেখতেছি, দিয়ে আয়। মা এ বোধহয় ভালো লাগছে তোর রান্না। পোলাও দিচ্ছে, অল্প অল্প অল্প, বেশি খেলে আবার পেট ব্যথা করবে নাকি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সব খাতে হবে না, নাও।
করবেই না তো।
আচ্ছা খাও খাও খাও, ঠিক আছে খাও মা। হ্যাঁ আমরা খাবো বসি, খাও।
আর বয়স খিদা হয়ে যাবে, বয়স না আমার খিদা হয়েছে।
ভালোই হয়েছে মনে হয়, নাহলে মা খায় না তো। ঠিক আছে।
তাড়াতাড়ি খাবে।